আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ১৩তম তারাবির পঠিতব্য অংশ হল কোরআনুল কারীমের ১৬ নম্বর পারা। এই পারা জুড়ে আছে সূরা কাহাফের বাকি অংশ, সূরা মারিয়াম ও সূরা তহা শেষ পর্যন্ত। ১৩তম তারাবিতে আমরা ১৬তম পারা পড়েছি। এই ১৬তম পাড়ায় যে সকল ঘটনাবলী রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি ঘটনার কথা সারসংক্ষেপ বলবো। মুশরিকরা পরীক্ষার উদ্দেশ্যে পৃথিবীর পূর্ব পশ্চিম ভ্রমণকারী শাসক সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছিল। তার প্রেক্ষিতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাহফের শেষের দিকে জানান, সেই শাসক ছিলেন যুলকারনাইন। তিনি ছিলেন ঈমানদার, আল্লাহভীরু, প্রাচুর্যের অধিকারী ও পরোপকারী। পৃথিবীর উদয়াচল ও অস্তাচল জয় করে লোকালয়ের শেষ প্রান্তে পৌঁছে দুই পাহাড়ের মাঝে সীসা ঢালা প্রাচীর দিয়ে ইয়াজুজ মাজুজ নামক বিশেষ এক অত্যাচারী মানব সম্প্রদায়কে অবরুদ্ধ করেন এবং ইয়াজুজ মাজুজের অত্যাচার থেকে সেখানকার জনগোষ্ঠীকে পরিত্রাণ দেন। আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহর ভাষ্য মতে, সমকালীন ঐতিহাসিক ও গবেষকদের অধিকাংশই মনে করেন জুলকারনাইন ছিলেন ইরানের সম্রাট সাইরাস, যিনি বনি ইসরাইলকে বাবিলের নির্বাসিত জীবন থেকে মুক্তি দিয়ে পুনরায় ফিলিস্তিনে বসবাসের সুযোগ করে দিয়েছিলেন। জাকারিয়া আলাইহিসসালাম নিঃসন্তান ছিলেন। আরেকটি ঘটনা, জাকারিয়া আলাইহিস সালাম নিঃসন্তান ছিলেন। বৃদ্ধ বয়সে নিজের অসহায়ত্বের কথা উল্লেখ করে আল্লাহর কাছে সন্তান লাভের দোয়া করেন তিনি। আল্লাহ তাকে ইয়াহিয়া নামক এমন এক সন্তানের সুসংবাদ দেন যে নামে আগে কোনো মানুষ ছিল না। ইয়াহিয়া নামে হযরত ইয়াহিয়া আলাইহিস সালামের আগে কোনো মানুষ ছিলেন না। তিনি ছিলেন কোমল হৃদয়ের অধিকারী, পবিত্র, আল্লাহভীরু, মা বাবার অনুগত, নিরহংকার সন্তান বা মানুষ। ঈসা আলাইহিস সালামের মায়ের নামে সূরা মারিয়ামের নামকরণ করা হয়েছে। আরেকটি ঘটনা, ঈসা আলাইহিস সালাম, ওনার আম্মার নাম ছিল মারিয়াম, যাকে খ্রিস্টানরা মেরি বলে থাকে। ঈসা আলাইহিস সালাম ছিলেন পৃথিবীর একমাত্র মানুষ যিনি বাবা ছাড়া শুধু মায়ের মাধ্যমে আল্লাহর কুদরতে জন্মগ্রহণ করেছেন অলৌকিকভাবে। তার মাতৃগর্ভে আগমন, গর্ভাবস্থা, মারিয়ামের কষ্ট লাঘবে কুদরতি ব্যবস্থাপনা, ফেরেশতাদের সাহায্য, জন্মের পর সমাজের মন্দ ধারণা ও কটূক্তি মোকাবেলা, মাতৃ করে অলৌকিকভাবে তার দাওয়াতি ভাষণ, খ্রিস্ট সম্প্রদায় কর্তৃক তাকে আল্লাহর পুত্র সাব্যস্তকরণ এবং তা খণ্ডনের বিশদ আলোচনা, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা নাজিল করেছেন বা উঠে এসেছে, আল্লাহ আমাদেরকে যে মেসেজ দিয়েছেন। আরেকটি বিষয় হলো ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম ও ইদ্রিস আলাইহিমুসসালাতু ওয়াসসালামের দাওয়াতি মিশন ধারাবাহিকভাবে তুলে ধরা হয়েছে। দাওয়াতের কাজে ইব্রাহিম আলাইহিস সালামের জীবন বিপন্ন হয়েছে এবং তাকে মাতৃভূমি ছাড়তে হয়েছে, তবু তার দরদি ভাষার দাওয়াত নিবেদন অব্যাহত ছিল। আল্লাহু আকবার। প্রত্যেক যুগে যুগে দাওয়াতের কাজগুলো পৃথিবীতে সবচেয়ে বড় কঠিন। এজন্য যারা দাওয়াতের কাজ করে তাদের উপরে সবচেয়ে বড় বেশি পরীক্ষা আসে। যুগে যুগে নবী রাসূলগণ দাওয়াতের কাজ করেছেন আর তাদেরকে হ্যান্ডেলিং করেছেন, হেফাজত করেছেন, তৌফিক দিয়েছেন সরাসরি রহমত দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর সেই দায়িত্বই উম্মতের আলেমদের উপরে। উম্মতের আলেম যখন এই দায়িত্ব পালন করতে যায় তখন স্বাভাবিক তাদের উপরে বিভিন্ন কষ্ট, মানসিক, অর্থনৈতিক, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, আন্তর্জাতিক বিভিন্ন চাপ, কষ্ট আসতেই পারে স্বাভাবিক, যেটা পূর্বে নবী রাসূলগণ আমাদেরকে শিক্ষা দিয়েছেন কিভাবে সেটা মোকাবেলা করতে হয়। আল্লাহ রাব্বুল আলামিনের পেয়ারা বান্দারা, এজন্য আল্লাহর পেয়ারা বান্দাদের মধ্যে সবচাইতে আল্লাহ তাআলা বলছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির কথা থেকে আর কার কথা উত্তম যে আল্লাহর দিকে ডাকে। যে আল্লাহর দিকে ডাকাটা কিন্তু বিশাল দামি জিনিস। আমরা আমাদের স্ত্রী, সন্তান, আপনজন, কাছের মানুষদেরকে আল্লাহর দিকে, আল্লাহ ভীরুতার দিকে, তাকওয়া পরহেজগারির দিকে, আল্লাহর ইবাদত বন্দিগির দিকে ডাকতে পারি, এটাও দাওয়াতের কাজ। কিন্তু আমাদের এখন ঘরে ঘরে দাওয়াত উঠে গেছে, ঘরে ঘরে এখন টিভি, ফেসবুক, ইউটিউব, বিভিন্ন কিছু, এখন দাওয়াত উঠে গেছে, ফেস টু ফেস এখন দাওয়াত নেই, দাওয়াতের কাজ হয় না বিধায় যারা দাওয়াতের কাজের সাথে সংশ্লিষ্ট না তারা বেশি গুমরাহ, আর যাদের মধ্যে দাওয়াতের কাজ চলমান তারা গুমরাদের থেকে, অন্যদের থেকে, যাদের মাঝে দাওয়াতের কাজ চলতেছে না তাদের তুলনায় অনেকটা ইমানদারি, দিনদারি, আমলদারি দিক থেকে ভালো আছেন। আল্লাহ আমাদেরকে ভালো রাখুক। আরেকটি বিষয় হলো মুসা আলাইহিস সালামের সংগ্রাম মুখর জীবন। দাওয়াতি মিশনের চ্যালেঞ্জ দীর্ঘ পরিসরে উঠে এসেছে সূরা তোহায়। আল্লাহর সঙ্গে সরাসরি কথোপকথন, আল্লাহ তাআলার সাথে সরাসরি কথোপকথন করতেন বসে বলে মুসা আলাইহিস সালামকে কালিমুল্লাহ বলা হয়। তিনি যখন আল্লাহর সঙ্গে কথা বলতেন তখন সামেরি নামক ব্যক্তি বাছুর পূজার উদ্ভাবন ঘটায় এবং বনি ইসরাইলকে শিরকে নিপতিত করে। এর শাস্তিস্বরূপ সামেরিকে ভোগ করতে হয় করুণ পরিণতি। এই আলোচনার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এই তারাবির মধ্যে আমাদেরকে এই তেলাওয়াতে মেসেজ দিয়েছেন সামেরির অবস্থা কী হয়েছিল, মুসা আলাইহিস সালাম দাওয়াতের মিশন কেমন ছিল। ঈমান আকীদার ব্যাপারে যা আলোচনা হয়েছে, ইয়াজুজ মাজুজের আবির্ভাব কিয়ামতের বৃহৎ 10টি আলামতের একটি। কিয়ামতের সবচেয়ে বড় আলামত 10টি, তার মধ্যে একটি হলো ইয়াজুজ মাজুজের আবির্ভাব হবে। ঈসা আলাইহিস সালাম কর্তৃক দাজ্জালের পতনের পর তাদের প্রকাশ ঘটবে। ইয়াজুজ মাজুজের অত্যাচারে পৃথিবীবাসী অতিষ্ঠ হয়ে উঠবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিষাক্ত কীট দিয়ে তাদেরকে সমূলে ধ্বংস করে দিবেন। ইয়াজুজ মাজুজকে তারা এসে সারা পৃথিবীর সমস্ত পানি পান করে শেষ করে ফেলবে।
আরেকটি বিষয়, সন্তান গ্রহণ সৃষ্টিকুলের বৈশিষ্ট্য। মহান স্রষ্টা সন্তান গ্রহণ থেকে পবিত্র। তিনি এসব সৃষ্টি ও বৈশিষ্ট্যের মুখাপেক্ষী নন। তার কোনো সন্তান নেই, তার কোনো স্বামী স্ত্রী বা এগুলো কিচ্ছু নেই, যেটা ইহুদিরা বলে থাকে আল্লাহর ব্যাপারে, বা ত্রিত্ববাদে যারা বিশ্বাসী তারা বলে থাকে। কারণ সৃষ্টির প্রয়োজনে তিনি হও বললেই তা হয়ে যায়, তার কোনো কিছু, কোনো সৃষ্টির প্রয়োজন নেই। এজন্য তিনি স্রষ্টা, তিনি কোনো সৃষ্টির মুখাপেক্ষী নন। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি বলেছেন আল্লাহু সামাদ, তিনি অমুখাপেক্ষী, কারো মুখাপেক্ষী নন। আরেকটি বিষয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মানুষ ছিলেন, আর মানুষ মাটির তৈরি, মানুষ নূরের তৈরি নয়। এটা নিয়ে আমাদের দেশে অনেক ভেদাভেদ আছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হলো মাটির তৈরি, আর একটা হলো মাটি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি, তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর, নূরের তৈরি না, তিনি নূর। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, যেটা আমি যে আকীদা পোষণ করি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর, 100 বার নূর, কোটি বার নূর। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা নূর মানি। ইসলাম নূর, কোরআন নূর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর। আল্লাহর প্রত্যেক ইমানদারের সিনার মধ্যে আছে নূর। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন তার রওজা শরীফের পবিত্র মাটি দিয়ে সৃষ্টি করেছেন। তিনি নূর নবী, আমরা তাকে নূর নবী বলেই মানি। তবে মাটি দিয়ে মাটির নবী, নূরের তৈরি, হ্যাঁ, যেই কথাগুলো বললে ফেতনা হয় ওগুলো কথাগুলো আমরা বলবো না। আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ নির্দেশ দিয়েছেন তিনি যেন ঘোষণা করেন তিনি আমাদের মতো মানুষ, আনা বাশারুম মিসলুকুম। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিন্তু আল্লাহ বলতে বলছেন তিনি আমাদের মতো মানুষ। এই আয়াতের শানে নুজুলে এসেছে সূরা কাহফের শেষের দিকে যে কাফের মুশরিকরা মনে করতো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর অংশ, উনি মনে হয় অন্য কিছু, উনার নাইলে বিয়ে করা লাগবে কেন, ওনার সন্তানাদি হবে কেন, না না উনি অন্য কিছু, এরকম একটা বিশ্বাস তাদের মধ্যে ছিল। আল্লাহ তাআলা এই জন্য বলতে বলছেন, দোস্ত আপনি বলেন যে আপনি মানুষ, আপনার বাপদাদা আছে, পূর্বপুরুষ আছে, বংশ আছে, হ্যাঁ, আপনি খোদার অংশ না, আপনি ফেরেশতার অংশ না, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ। এর মানেই না রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতো মানুষ মানে কি আমাদের মতো দেখতে শুনতে মানুষ, কিন্তু আমাদের মতো সাধারণ মানুষ না। কুল কায়নাতের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন স্পেশাল বান্দা, আল্লাহর স্পেশাল মানুষ, উনার কোনো তুলনা নাই, আল্লাহর স্রষ্টা হিসেবে কোনো তুলনা নাই, আর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৃষ্টি হিসেবে, নবী হিসেবে, মানুষ হিসেবে কোনো তুলনা নাই। তিনার তুলনা তিনি নিজেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে মর্যাদা দিয়েছেন তার থেকে পৃথিবীর কোনো মানুষ বেশি মর্যাদা দিতে পারবে না, কম মর্যাদাও দিতে পারবে না। তবে হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ সুচিন্তা রাখতে হবে, সর্বশ্রেষ্ঠ মর্যাদার চিন্তা রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক আকীদা পোষণ করার তৌফিক দান করুন। আদেশ সূচক আল্লাহ রাব্বুল আলামিন যা বলেছেন, সালাত আদায় করা এবং যাকাত প্রদান করা।
মায়ের সাথে সদ্ব্যবহার করার কথা আল্লাহ তাআলা আদেশ করেছেন। আক্ষেপের দিন অর্থাৎ কিয়ামতের দিন এর ব্যাপারে সতর্ক করা মানুষদেরকে, আল্লাহর ইবাদত করা এবং তার ইবাদতে দৃঢ় অবিচল থাকা, একমাত্র আল্লাহর ইবাদত করা, আল্লাহকে স্মরণ করার জন্য সলাত আদায় করা, নম্র ভাষায় দাওয়াত দেওয়া। হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনকে নম্র ভাষায় দাওয়াত দিয়েছিলেন, এই জন্য আমরা দাওয়াতের কাজগুলো নম্র ভাষায় করব। আল্লাহর দেওয়া পবিত্র হালাল বস্তু থেকে খাদ্য গ্রহণ করা, হালাল খাবার খাওয়া, হালাল উপার্জন করা, এটা ইবাদত। সবচাইতে ওই মানুষের ইবাদতটা অনেক প্রিয় আল্লাহর কাছে যে হালাল উপার্জন করে, হালালভাবে খাই, কম খাই কিন্তু হালাল খাই। হালাল ইবাদতের এক সেজদা হারাম ইবাদতের কোটি সেজদাও, হারাম বক্ষণ করা ইবাদতের কোটি সেজদাও এক সেজদার সমান না। কাফেরদের কষ্টদায়ক কথায় ধৈর্য ধারণ করা, সূর্যোদয় ও সূর্যাস্তের পূর্বে মহান আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করা, পরিবারের লোকদের সলাতের নির্দেশ করা এবং নিজেও তার উপর অবিচল থাকা। ওয়া'মুর আহলাকা বিস-সলাতি ওয়াসতাবির আলাইহা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত নাজিল হওয়ার পরে পরিবারকে নামাজের জন্য ডেকে দিতেন, ফজরের নামাজ যখন যিনি যাইতেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এই আমল করতেন, সবাইকে উঠায় দিতেন। আমরা অনেক বাবা মা আছে নামাজি আছে, সকালবেলা উঠে নামাজ পড়ে, শীতে বা গরমে বাচ্চাকে উঠায় না, এটা ঠিক না। বাচ্চাদেরকেও নামাজের আদেশ করতে হবে, নির্দেশ করতে হবে, এটা আল্লাহ তাআলার নির্দেশ। নিষেধ যা করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, শয়তানের ইবাদত না করা, আল্লাহ স্মরণে শৈথিল্য না করা, আল্লাহ ছাড়া কাউকে ভয় না করা, আল্লাহর ব্যাপারে মিথ্যারোপ না করা, রিজিক আহরণ ও ব্যয়ের ক্ষেত্রে সীমালঙ্ঘন না করা, কাফেরদের ভোগবিলাসের প্রতি দৃষ্টিপাত না করা। কাফেররা কত আরামে চলতেছে, কত ভালো আছে, কাফের হয়েও কত ভালো আছে, আল্লাহ কত দয়া করছে, আমাদের এই আফসোস সেই আফসোস, এগুলো করা যাবে না। মুমিনের কাফেরদের চলাফেরা দেখে কোনো আফসোস করা যাবে না। আল্লাহ যে হালতে রাখে ওই হালতেই শুকরিয়া আদায় করতে হবে। কিয়ামতের ভয়াবহতা নিয়ে যে আলোচনা হয়েছে, পুনরুত্থান ও বিচার দিবসের বিশ্বাস মানুষকে প্রকৃত ভালো মানুষ হতে অনুপ্রাণিত করে। সমগ্র কোরআন জুড়েই মহাপ্রলয় এবং কিয়ামতের ভয়াবহতার বর্ণনা রয়েছে। সূরা ত্বহায় কিয়ামতের দিন পাপিষ্ঠদের পারস্পরিক কানাঘুষা, সিংগায় ফুৎকার এবং পুনরুত্থানের বিবরণ উঠে এসেছে। সেদিন পাহাড়সমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে ধুলোর মতো উঠবে এবং তা সমতল ভূমিতে পরিণত হবে। মহানিনাদ পরবর্তী পিনপতন নীরবতা, চিরঞ্জীব মহান সত্তার সম্মুখে সবার অবনত হওয়ার ইমান জাগানিয়া বর্ণনা উঠে এসেছে এই সূরার মধ্যে। অসম্ভব ভেবে যারা পুনরুত্থানকে অস্বীকার করে তাদের উদ্দেশ্যে বলা হয়েছে, যে সত্তা শূন্য থেকে মানুষকে সৃষ্টি করেছেন তার জন্য কি মৃত্যুর পর পুনরায় সৃষ্টি করা অসম্ভব? কশিনকালেও না। মার্কনি যখন রেডিও আবিষ্কার করছিল, প্রথমবার মার্কনি রেডিও আবিষ্কার করতে কষ্ট হয় নাই, তো দ্বিতীয়বার কেন কষ্ট হবে? প্রথম কোনো আবিষ্কারে কষ্ট হলে সে পারে না, প্রথমবারে যে কোনো আবিষ্কার করতে পারে, তাহলে দ্বিতীয়বার সেই আবিষ্কার করতে তার জন্য কোনো কষ্ট হয় না। আল্লাহ তাআলা সুসংবাদ ও সতর্কতা দিয়েছেন, যারা আল্লাহর সাক্ষাতের প্রত্যাশী তাদেরকে নেক আমল, কোরআন সুন্নাহ সম্মত কাজ ও শিরক মুক্ত ইবাদতের নির্দেশ দিয়েছেন। যে যারা চায় ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, আল্লাহর সাক্ষাৎ চায়, আল্লাহর দিদার চাই, তাদের জন্য ঈমান আনতে হবে, ঈমানের সাথে নেক আমল করতে হবে, সুন্নাহ মোতাবেক, কোরআন সুন্নাহ মোতাবেক জীবন করতে হবে, তাহলে আল্লাহ তাআলার দিদার পাওয়া তাদের জন্য সম্ভব হবে। যারা আল্লাহর প্রতি কুফরি করে, কিয়ামতের দিন তাদের মহা দুর্ভোগ ও ধ্বংস অনিবার্য হওয়ার ঘোষণা দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যে ব্যক্তি আল্লাহর স্মরণ থেকে বিমুখ হবে তার জীবনকে তিনি সংকীর্ণ করে দেবেন। ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, সারা পৃথিবী এত বড় হওয়ার পরেও তার নিঃস্ব মনে হবে, একাকিত্ব তাকে ঘিরে রাখবে, তার জীবন সংকীর্ণ হয়ে যাবে, কারণ সে আল্লাহকে ভুলে গেছে। এজন্য কাফের মুশরিকদের তুলনায় মুসলিমদের সম্পদ কম থাকলেও তারপরেও তারা শান্তিতে থাকে। তার কারণ হচ্ছে তাদের দিলের মধ্যে এক মহান রব্বুল আলামিনের মহাব্বত, প্রেম আছে। আল্লাহ তাআলা আমাদের দিলে আল্লাহর মহাব্বত এবং মারেফতের নূর দান করুক। মাটি থেকে সৃষ্টি, মাটি থেকেই ফিরে যাওয়া। জীবনের প্রকৃত বাস্তবতা ভুলিয়ে শয়তান আমাদেরকে পার্থিব জগতের চাকচিক্যে ডুবিয়ে রাখে। আমরা যেন সংবিত ফিরে পাই, জীবনের বাস্তবতা এবং আল্লাহর সম্মুখে দাঁড়াবার উপলব্ধি যেন জাগ্রত হয়, সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তারাবিতে আমরা যা তেলাওয়াত করেছি কোরআনের বাণীতে মেসেজ দিয়েছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। অর্থ হচ্ছে মাটি থেকে তোমাদের সৃষ্টি করেছি, মাটিতেই ফিরিয়ে আনবো এবং মাটি থেকেই পুনরায় তোমাদের বের করে হাসরে আনবো। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে ইমানের সাথে, ইজ্জতের সাথে মউত এবং হাসর করুক। কটু কথাই করণীয় ও প্রশান্তি লাভের উপায়। মুশরিকদের অবান্তর ও কটু কথাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধৈর্যের পাশাপাশি 5 সময় আল্লাহর পবিত্রতা নিবেদনের নির্দেশ দেওয়া হয়। এর মাধ্যমে মূলত 5 ওয়াক্ত সালাত আদায়ের নির্দেশ দেওয়া হয়েছে। এতে মন প্রশান্ত হয়। যে ব্যক্তি 5 ওয়াক্ত সালাতে কমপক্ষে অন্তত 17 রাকাত সালাত আদায় করবে, 34টা সেজদা দিবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ওই ব্যক্তির দিলের মধ্যে প্রশান্তি দেওয়া, তার রিজিকে বরকত দেওয়া, তাকে সুস্থ রাখা, তাকে সফলতা দেওয়া, তাকে ফাকাদ ফাজ মানে সে ব্যক্তি যেন সফল হয়ে গেল, সফলতা দেওয়ার দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হয়ে যায় যদি সে হালাল খাবার গ্রহণ করে, ইমানদারির সাথে শিরক কুফর মুক্ত একনিষ্ঠ চিত্তে আল্লাহর ইবাদত করতে পারে। আল্লাহর কুদরত ও গুণাবলী সম্পর্কে যে আলোচনা হয়েছে, যদি সমুদ্রের পানিকে কালি বানিয়ে মহান আল্লাহর ইলম, হিকমা, গুণাবলী, কুদরত লেখা হয়, তবে এক সময় কালি শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর এলেম ও গুণাবলী শেষ হবে না। সুবহানাল্লাহ। এমনকি দ্বিগুণ কালির ব্যবস্থা করা হলেও আল্লাহর গুণাবলী লিখে শেষ করা সম্ভব হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মহান, তিনি সসীম নয়, তিনি অসীম। আজকের শিক্ষা হলো, আজকে আমরা তারাবিতে যা শুনেছি তেলাওয়াতের মাধ্যমে, তার শিক্ষা হলো আল্লাহর পথে মানুষকে আহ্বান করতে হবে বিনম্রভাবে, যদিও লোকটি অহংকারী কাফের হয়। ফেরাউনকে দাওয়াত দেওয়ার সময় মুসা ও হারুন আলাইহিমাস সালাতু ওয়াস সালামকে মহান আল্লাহ নির্দেশ দিয়েছেন, তোমরা উভয়ে তার সাথে নম্রভাবে কথা বলবে, হয়তো সে উপদেশ গ্রহণ করবে অথবা ভয় করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। খিজির আলাইহিস সালামের বিনা পারিশ্রমিকে দেয়াল পুনর্নির্মাণের ঘটনা থেকে আল্লাহর জন্য জনকল্যাণমূলক কাজের শিক্ষা ও প্রেরণা পাওয়া যায়। খিজির আলাইহিস সালাম যেই বিনা পারিশ্রমিকে দেওয়াল পুনর্নির্মাণ করছিলেন, এর থেকে আমরা দেখতে পাই যে ভালো মানুষের কাজ বিনা পারিশ্রমিকে হয়। সামর্থ্য ও সম্পদের সদ্ব্যবহার করা বুদ্ধিমানের কাজ। দুষ্টের দমন এবং মানুষের সেবায় নিয়োজিত হওয়া একজন শাসকের নীতি হওয়া উচিত, যেমনটি করেছিলেন বাদশাহ জুলকারনাইন। আল্লাহ হলেন কাদির, তিনি সব করতে সক্ষম, তার রহমত থেকে আশা হারাতে নেই। তিনি বার্ধক্যে সন্তান দিতে পারেন, আবার পিতা ছাড়াও সন্তান সৃষ্টি করতে পারেন। যেমন হযরত মারিয়াম থেকে ঈসা আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠিয়েছেন, আবার বার্ধক্যে হযরত জাকারিয়া আলাইহিস সালামকে সন্তান দিয়েছেন ইয়াহিয়া আলাইহিস সালাম। এজন্য আল্লাহ তাআলা ইচ্ছা করলে পারেন সব কিছুই। যেমন জাকারিয়া আলাইহিস সালামকে তিনি বৃদ্ধ বয়সে সন্তান দিয়েছেন এবং যেই নাম পূর্বে কারো ছিল না তিনি তার সন্তানের নাম রাখেন ইয়াহিয়া। এবং ঈসা আলাইহিস সালামকে বাবা ছাড়া পৃথিবীতে পাঠিয়েছেন। আজকের এই তেলাওয়াতের মধ্যে যে দোয়া রয়েছে সেটা হলো রব্বিশ রহলি সদরি ওয়া ইয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি। এর অর্থ হলো, হে আমার রব, আমার বক্ষকে আপনি খুলে দিন, আমার কাজ সহজ করে দিন এবং আমার জিহ্বা থেকে জড়তা দূর করে দিন, আমিন। এরপর আরেকটি দোয়া রয়েছে যেটা আমরা ছোটোবেলা থেকে মক্তবে সবসময় আমাদেরকে উস্তাদরা শিখেছেন, ছোটোবেলা থেকে আমরা পড়ে থাকি কোরআন শেখার আগে, বই কিতাব পড়ার আগে, রব্বি জিদনি ইলমা, হে আমার রব, আমার জ্ঞানকে আপনি বৃদ্ধি করে দিন। আমরা এভাবেই পড়তে পারি, রব্বি জিদনি ইলমান নাফিয়া, আল্লাহ আপনি আমাকে উপকারী জ্ঞান বৃদ্ধি করে দিন। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর সন্তুষ্টির জন্য আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।